ওরে ভাই টাকা কখন হবে, টাকা কখন হবে সেই চিন্তা করবো আমি।
কিরা চিতা কাসেম না আজমল ভাই? হ্যাঁ, এই যে চিতা কাসেম চিতি গেছে।
শুনি আমার তো মাথা ভাই খুনছুড়ি গেছে ভাই, ওসব কোনো কাজ হবে না, আমার টাকা দেওয়া লাগবে ভাই।
ভাই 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 আজমল ভাই, আজমল ভাই, কি কি ভাই হুইস কি ভাই?
তুই সাত সার কি টাকা না ভাই, মাথা ঠান্ডা করে দিয়ে রাখ রাখ, ফোন কেটে দে, ফোন কেটে দে ভাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই আমার, সব মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে ভাই।
ভাই কি হই কি হই ভাই? ভাই কি হুইস কি দে শুনি একটু ভাই। ভাই কি হই কি ভাই? ভাই কি হই কি ভাই দেখ শুনি ভাই।
ও আমার টাকা কেটে নিয়েছে, হজম করে ফেলে জোনের টাকা, মাথা মাথা খারাপ ভাই একদম।
ভাই কোন টাকা কেটে নিল ভাই?
বলতেছি বলতেছি সব বলতেছি ভাই, সব বলতেছি, রাখ রাখ। ওরে তুই তো শান্ত হতে বলতে, কিন্তু আমি শান্ত হবো কি করি ভাই?
কেন কি হইস কি দে আমি একটু শুনি দিন দেই কি কি হইছে
তোর মাথায় কাজ করবে না আসলে, তোর মাথায় কাজ করবে না, আমার মাথা শেষ ভাই।
মাথা কাজ করে। আচ্ছা দেই আমি শুনি দেই।
সারাদিন এই রোদে এই গরমে কাজ করে আইছি, কত সময় মাথা ঠিক থাকে?
হ্যাঁ তা হুইসটা কি তাই কো দে হুইস কি?
সমস্যা কি?
হ্যাঁ
সমস্যা আমি তিন দিন আগে জোনের টাকা পাই যেদিন সেদিন মনে কর যে মোবাইল একটা কিনেছি, দেখেছি যে মোবাইল এইটা এই কিনেছি। তা আমি ওই মোবাইলে মনে কর যে ওই গ্রামীণ সিম আসতো, ওতে অষ্টানব্বই টাকা ভরেছি।
হ্যাঁ
ও সারাফাত বলতিস কি যে ভাই অষ্টানব্বই টাকায় তিন জিবি। আমি ভালো কথা, তো তিন জিবি আমরা তো ভাই সেরকম চালাইনি, যাই অল্প স্বল্প চালাই বললাম। আজকে কাজ কাম করে আইছি, মনে করতিস যে না বাড়ির বিষয়ে নাটক টাটক দেখবা না, এটা তো করবা না, এখন তো আর টিভি টিভি এভাবে দেখা হয় না। ও মা নেই না, সে
নেই, সর্বনাশ করেছি, টাকা সামনে আমি নাই।
টাকা তো সেই দিন কাটিয়ে নিয়েছে, টাকা তো অষ্টানব্বইটা ভরিতে তিন জিবি দিয়েছে, সেই এমবি নেই ভাই।
সে কি এ তো
এবার আমার তো মাথা খুনছুড়ি গেছে তো একদম।
তা তো যাবারই কথা তো।
আমি সোজা গেছি ওই লোড দিছি, ওদিন গেছি, আমি গিয়ে দেখছি সরাফাত ভাই আমার দেখো দিন মোবাইল না, আমার সাথে তো নেট টেটা চলতি না, ফেসবুকটা খুলিলাম একটু, তাতে কিচ্ছু চলতি না।
আচ্ছা
তা বলতেছে ভাই কেন চলবে না কেন? এবারে দেখেছি বলি ভাই আমার তো এমবির মেয়াদ শেষ। আমি তো এমবির মেয়াদ শেষ মানে আমি কালি রাতে থুই দিয়েছি দু জিবি, আমার এমবির মেয়াদ শেষ হবে কী করি? ও বলছিস কি যে ওই আপনার এমবির মেয়াদ শেষ হয়ে তিন দিন করে মেয়াদ। আমি তিন দিন মানে আমার টাকা আমার সব, ও ও এ তুমি কাটি নেবো কেন? আমি কাটি নি, কোম্পানি কাটি। তা কম আমি তো কোম্পানির কি বাপের টাকা ও কাটবে ইচ্ছা মতন? তা বলছিস কি ভাই এগুলো নিয়ম, তো কি নিয়ম? টাকা না থাকলে তোরা কারো কাছে কল দিতে দেয় না।
তাই তো।
ওরে মানুষ মরে গেছে, তা টাকা না থাকলে তো কল দিতে দেয় না, এর টাকা ছুটি বেড়াই তাই। আর আমার টাকা ভরি রাখিছি, আমি রাখিছি এমবি, আমি আস্তে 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 করে করে মানে কম কম দেয় কিছুদিন অনেকদিন থাকে, সেই হিসেবে আমি মানে সঞ্চয় করে রাখিছি লক্ষ্মী ঘরের মতন, সেই জিনিস নেই। এখন ও বলছিস কি তাহলে কাস্টমারকে ফোন দেন। আমি কাস্টমার আমি নাম্বার দিচ্ছি, আমি ফোন দিচ্ছি, যে অনেক সময় টু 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 করলো, ওই ইয়ারতে চাপলি কাস্ট স্যারের হাত কোথাও হইতে হবে তা তাও করলাম।
আচ্ছা
এবারে ধরিস যে আসসালামু আলাইকুম স্যার স্যার কি দেখতিস, আমার বলতিস স্যার তুই চিন্তা করতে পারতেছিস?
তোমার বলতে স্যার সে কি
আমার বলতিস স্যার মানে বুঝিস নি এগুলো মানে সিস্টেম আমার এখন কাটি খাই ফেলেইস তো ভাই টেকনিক।
টেকনিক টেকনিক হ্যাঁ টেকনিক।
যা হোক আমি বললাম ভাই আমার আমার সমস্যা কি, আমি তার মানে ঠিকই দেবেন মনে হয়। আমার সমস্যা আমার এসে এমবি নেই।
যে আমি তিন দিন আগে এরকম ভরিছি অষ্টানব্বই টাকা তিন জিবি, আমি আস্তে আস্তে পুরোতেছি, তাই ধরা ওই আমি চেক করে দেখতেছি, আমি এরকম তাহলে সমাধান হয়ে যাবেন মনে হয়। হঠাৎ করে বলছি যে সরি স্যার, আপনার আমাদের যে মেয়াদ ছিল সেই মেয়াদের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন, তাই শেষ হয়ে গেছে। মিজাজটা কিরম লাগে তুই এবার ক।
কথাটা কইলো কি ও?
আমি বল তার মানে আমার টাকা তো ভাই, তা তুমি ইচ্ছা মতো করে নেবো, তার মানে কি? তা বলছি এগুলো আমাকে কি পলিসি, পলিসি থাকুক আর পলিসি থাকুক যে সেটা তো বড় কথা না, তো তোর টাকা তো আমার, ওর তো বাপের টাকা না ওর, তুই চাকরি করিস বেতন তুই আমারও খাইতে কিলো কিটা এসব বলতেছি।
পলিসি
ও বলছি স্যার শোনেন, ধৈর্য ধরেন, এগুলো নিয়ম, এ মানে ও খাই ফেলেইস তো এখন মনে করো তো শরমে বের দিছে, চাকরি করে অষ্টানব্বই টাকা খেয়েছে দুই জিবি, এখন ও মানে শ্বাস শ্বাস সালাম দিতিস না, ওর মুখে ফেনা উঠে ফেলে শ্বাস তার অপর ফেরান্তে আমার।
তাই সাস্তার করে
আর আমি তো আমার টাকা গেছে, আমার তো মাথা খুনচুড়ি গেছে, আমি জোনের টাকা আইনি তাই অষ্টানব্বই টাকা ভরি, এখন তো এরকম পাগলামি করার কাজ না। আমি এখন তা ঠিক আছে ধন্যবাদ স্যার, কি আর অন্য কোনো সমস্যা? আমি তো আমার সমস্যা তো একটা অন্য কার সমস্যা, তুই এইটা ঠিক কর ভাই। ও বলতে ভাই পারবো না, আপনি আবার রিসার্চ করেন, তারপর আপনারা পুনরায় চালু হবে, সব চলবে। এখন ভাই আমার কথা ওইটা না ভাই, আমার তো জোন খারাপ টাকা ভাই, আমার রক্ত পানি করা টাকা, আমার তো কান্না ইস্টিস তো এখন। আমি ওরা কান্দি দিলাম, তুই বুঝতে পারতি না। এখন আমি কি করবো, বাড়ি গিয়ে যদি বউ কয় যে দের নাটক দেখি, আমি তুই আমার এমপি নেতাকে অষ্টানব্বই টাকা কী করলি, আমি সে ও বুরুজ কেনে না চুলি তাই কিনতেইনি, আমি সেই টাকাতে কিনে যাই।
সর্বনাশ করি যে তাহলে এ তো সমস্যা হয়ে যাবে।
এখন ঠিক আছে দেখ এইটা লুঙ্গি টুঙ্গি পুরি আমি ওই জন টন দিয়ে এসে বসে রয়েছি, ভয়তে বাড়ি যেতে পারতি নি ভাই,
তাহলে তো এখন
আমার চোখ সলসল করতেছে, আমি কি করবো আমি এখন?
না খুব দুঃখজনক।
আমার এইরকম ইচ্ছা হইতেছে ভাই, তোকে যদি একটু পারলাম না বলতে পারলাম না, তা কি বলবো এখন, এই এই উপায়টা কি?
ভাই ভাই আচ্ছা ঠান্ডা হও, ঠান্ডা হও।
আসসালামু আলাইকুম। এটা আমাদের প্রথম একটি ফানি ভিডিও ছিল, আসলে এটা বাস্তবতা কিন্তু এটাই। বর্তমানে আমাদের এই ছোট্ট দেশে মোবাইল মানে সিম কোম্পানিগুলো যেভাবে জনগণের সাথে জুলুম করতেছে, সেই বাস্তবতা থেকে এই ভিডিওটা করা। আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা আর সামনে আরো নতুন নতুন ভিডিও আসতেছে আমাদের, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো ভিডিও করতে পারি, দোয়া করবেন সবাই আমাদের জন্য।